একক ধর্মের নামে যারা রাজনীতি করে, একক জাতীয়তাবাদের নামে যারা রাজনীতি করে, যাদের আলটিমেট গোলই হচ্ছে রাষ্ট্রটাকে একক ধর্মের করা বা একক জাতীয়তাবাদের করা, অর্থাৎ একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র করা, আপনি যদি ভোটের মাধ্যমে তাদেরকেই রাষ্ট্র ক্ষমতায় বসান, তাদেরকেই সংসদে পাঠান, তাদেরকেই রাষ্ট্র সঁপে দেন, তাহলে আপনি যে কোনো সিস্টেমেই যান না কেন রাষ্ট্র তো স্বৈররাষ্ট্র হবেই। বাংলাদেশে মওদুদীবাদী জামাত বা ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন, এই চরমোনাইয়ের পীর, এই ধরনের রাজনৈতিক দলগুলো ওপেনলি বলতেছে যে আমরা আফগানিস্তানের তালেবানের মতো রাষ্ট্র চাই। তাহলে আপনি যদি পিআর সিস্টেম হোক বা এক্সিস্টিং সিস্টেম হোক, যে কোনো সিস্টেমই হোক, আর যত পাওয়ার, যত আপার হাউসে আপনি দেন না কেন, আপনি যদি তাদেরকেই ক্ষমতায় পাঠান তাহলে রাষ্ট্র তো স্বৈররাষ্ট্র হবেই। যে পরিবর্তনটা আনতে হবে সেটা ইলেকটোরাল সিস্টেমে নয়, পরিবর্তনটা আনতে হবে পলিটিক্যাল সিস্টেমে। বাংলাদেশের রাজনীতিতে পিআর সিস্টেম, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে খুব কথা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই পিআর সিস্টেম দ্বারা ফেসিবাদকে প্রিভেন্ট করা যায়, যে ফেসিবাদ রুখতে, চাঁদাবাজকে রুখতে পিআর সিস্টেম দরকার। পিআর সিস্টেম হলে এগুলো বন্ধ হয়ে যাবে। আরও কি কি বাণিজ্য টাণিজ্য হবে না, নমিনেশন বাণিজ্য হবে না, বাংলাদেশ ভালো একটা রাষ্ট্র হবে, মানে কোনো স্বৈর সরকার হবে না। This is nonsense, completely nonsense. Electoral system দিয়ে একটা রাষ্ট্র মানে ফেসিবাদ প্রিভেন্ট করে ফেলবে, এটার চাইতে বোগাস আইডিয়া আর কিছু হইতে পারে না। এজন্যই মানে ইমাম হায়াত বলেন যে এই অন্তর্বর্তী সরকারের যারা আছে তারা আসলে সংস্কার বোঝেন কিনা এটাও আসলে মানে কোয়েশ্চেনেবল। তারা আসলে সংস্কার বোঝেন না। রাষ্ট্রটাকে মানে কি করলে রাষ্ট্র স্বৈররাষ্ট্র হবে না বা রাষ্ট্রটা মানবিক হবে, এটার সলিউশনে ইলেকট্রাল সিস্টেম চেঞ্জ করা, যে পিআর রিপ্রেজেন্টেশন নিয়ে আসলে মনে হয় যে রাষ্ট্রটা ভালো হয়ে যাবে, এবার সরকার ভালো হয়ে যাবে, রাজনৈতিক দল ভালো হয়ে যাবে। This is nonsense idea. Let's take an example. ইসরায়েলের ইসরায়েলের যে ইলেকট্রাল সিস্টেম সেটা কি জানেন? সেটা কিন্তু পিআর সিস্টেম। ইসরায়েলের যে ইলেকট্রাল সিস্টেম সেটা সেখানে বেঞ্জামিন নেতানিয়াহু পিআর সিস্টেমের মাধ্যমে কিন্তু সরকার গঠন করেছে। এবং এই যে পিআর সিস্টেম, এটা কি বেঞ্জামিন নেতানিয়াহুকে এত বড় একটা মানবতা বিরোধী খুনি, জালেম, গণহত্যাকারী, গাজার এখনো মানে গাজাতে যেই দুর্ভিক্ষ চলছে, একটা আর্টিফিশিয়াল দুর্ভিক্ষ, মানব রচিত দুর্ভিক্ষ, ইসরায়েল রচিত দুর্ভিক্ষ, এত বড় গণহত্যা, এত শিশু হত্যা এবং প্রতিনিয়ত সেই গণহত্যা চলছে, এইটাকে প্রিভেন্ট করতে পারছে? পারে নাই। কারণ election, it is not the electoral system that could prevent, এবং এটা ইলেকট্রাল সিস্টেম দিয়ে কখনোই হবে না। এটা এটা এটাতে কিসের দ্বারা হবে? এটার জন্য দরকার রাষ্ট্রকে যদি আপনি মানে মানে মানবিক করতে চান, রাষ্ট্রকে যদি এই রাষ্ট্রের মধ্যে যদি রাজনৈতিক দলগুলো বা রাষ্ট্র ব্যবস্থাটা যদি স্বৈর না হইতে চান আপনি, এটার জন্য আপনাকে ইলেকট্রাল সিস্টেম নয়, আপনাকে পলিটিক্যাল সিস্টেম চেঞ্জ করতে হবে। This is exactly what Allama Imam Hayat, the founder of World Sunni Movement and World Humanity Revolution, is talking about. Imam Hayat বলছেন যে আপনাকে রাষ্ট্রটাকে যদি মানবিক করতে চান, আপনাকে রাজনীতির সংস্কার করতে হবে। এই যে পলিটিক্যাল সিস্টেম, এটাকে চেঞ্জ করতে হবে। আমরা একটু যদি দেখেন যে বাংলাদেশে যে পিআর সিস্টেমটা, এটা কারা চাচ্ছে, আপনি খেয়াল করুন। বাংলাদেশের পিআর সিস্টেম হচ্ছে ভিপি নূর, সো মানে বিকাশ নূর আসলে, উনি এখন ভিপি আছেন কিনা নাকি এক্স ভিপি আমি জানি না, but Bikash Noor for sure, তিনি এই নামেই আসলে পরিচিত। এবং এবি পার্টি, ছোট ছোট আরও পার্টি, ইসলামী আন্দোলন, শাসনতন্ত্র, জামাত ইসলাম এবং এনসিপি, যাদের জনভিত্তি একেবারেই নাই, যাদের মানে নির্বা মানে সংসদে যাওয়া বা জামানত বাজেয়াপ্ত হয়ে যাওয়ার চান্স সবচেয়ে বেশি, বা ভালো আসন পাইলেও পাইতে পারেন। আমি কাউকে ছোট করে দেখছি না, কাউকে ছোট করে দেখার জন্য বলছি না। আমি যেটা বলার চেষ্টা করছি যে এই দলগুলোর মানে মানে জনসমর্থন খুব কম এবং ছোট ছোট দল, এই ছোট ছোট দলগুলোই কিন্তু মূলত পিআর এর জন্য বলছি। কেন? কারণ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এটা প্রো পিপল না, এটা হচ্ছে কিন্তু প্রো পলিটিক্যাল পার্টি। এটা প্রো পিপল না, এটা pro political party. Why am saying it, এটা বলার কারণ হলো যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এটা ফেভার করে পলিটিক্যাল পার্টিকে more than it favours the voters. কারণ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দ্বারা যা হয় এটা হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো মানে রাষ্ট্র ক্ষমতায় বা ক্ষমতায় সংসদে আসীন হতে পারে। সেক্ষেত্রে কিন্তু জনগণের যে প্রতিনিধিত্ব সেটা এক্সিস্টিং যে প্লুরালিটি সিস্টেম সেটার মাধ্যমে হয় না। প্রত্যেকটা system, plurality system is not the best system, কিন্তু P R can not be the answer. বরং বাংলাদেশে যদি আপনি পিআর নিয়ে আসেন, যেটা more likely to happen is যে উগ্রবাদের যে উত্থান অলরেডি এখন আছে সেটা আরও অ্যাম্পলিফাইড হবে। বাংলাদেশের মানে ইমাজিন যে যে আওয়ামী লীগকে নিয়ে এত ডর ভয় অন্তর্বর্তী সরকার দেখাচ্ছে, সে আওয়ামী লীগও যদি পিআর সিস্টেম দ্বারা ক্ষমতায় মানে চলে আসে, ক্ষমতায় চলে আসা বলতে আমি সরকার গঠনকে বলছি না, আমি যেটা বলছি সেটা হলো যে পিআর এর মাধ্যমে যদি সে তার মানে ইলেকটোরাল থ্রেশহোল্ড দিয়ে যদি সে তার এমপিগুলো পায়, দশটা পাঁচটা যতগুলো এমপি, বাংলাদেশে ten percent twenty percent voter তো আওয়ামী লীগের স্টিল আছে, এটাকে কেউ ইগনোর করার কিছু নাই, এটা হয়তো একটু কম বেশি হবে, এই ভোটারগুলোরও তো রিপ্রেজেন্টেশন হবে। তো তো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন সে আওয়ামী লীগকে তো পার্লামেন্টে আপনি নিয়ে যাচ্ছেন with this system. But this is not my argument. আমার আর্গুমেন্ট হলো আমি পিআর সিস্টেমের মানে ডিসঅ্যাডভান্টেজ বা প্লুরালিটি সিস্টেমের অ্যাডভান্টেজ নিয়ে কথা বলছি না। আমি যেটা বলছি সেটা হলো কোনো ইলেকটোরাল সিস্টেমই রাষ্ট্রকে স্বৈর রাষ্ট্র থেকে বাঁচাইতে পারবে না যদি পলিটিক্যাল সিস্টেম চেঞ্জ না হয়। This is what I am trying to say. এবং বলা হচ্ছে উচ্চকক্ষ, আপনি আরও যদি দশটা উচ্চকক্ষ বানান তবুও বাংলাদেশে বা পৃথিবীর কোনো রাষ্ট্রকে স্বৈরতা দস্যুতা থেকে মুক্ত করা সম্ভব না। This is very clear. এর কারণ হলো আপনি প্লুরালিটি সিস্টেম দিয়ে হোক বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দিয়েই হোক অথবা মিক্সড সিস্টেম দিয়েই হোক, যে সিস্টেম দিয়ে আপনি নির্বাচন করেন না কেন, রাজনৈতিক দল যদি হয় একক ধর্মভিত্তিক অথবা একক জাতীয়তা ভিত্তিক, যেটা বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল অ্যাকসেপ্ট ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, সে প্রত্যেকটা রাজনৈতিক দল আপনি দেখবেন ধর্মের নামে আছে অথবা জাতীয়তাবাদের নামে, যেমন বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদ, অথবা আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ, অথবা বাকি আরো অনেকগুলো দল থাকতে পারে, অথবা সমাজতন্ত্রে বিশ্বাস করে যে দলগুলো, যারা রাষ্ট্রটাকে একক গোষ্ঠীর বানাইতে চায়, একক ধর্মের বানাইতে চায়, অথবা একক জাতীয়তাবাদের বানাইতে চায়, আপনি যদি ইলেকটোরাল সিস্টেম দিয়ে প্রপোর্শনাল হোক, প্লুরালিটি হোক, যে কোনো সিস্টেম দিয়ে তাদেরকেই নির্বাচিত করেন, যিনি আলটিমেটলি রাষ্ট্রটাকে একক গোষ্ঠীরই বানাবেন, তাহলে আপনি যে সিস্টেমই বানান না কেন সেই রাষ্ট্র সংস্কার এটা হবে না। প্রত্যেকটা সিস্টেমেরই কিছু লিমিটেশন আছে, কিছু পজিটিভ সাইড আছে, কিছু নেগেটিভ সাইড আছে, এটা থাকবেই। আমি যেটা বলছি যে আপনাকে যদি আপনি যদি মানে আলটিমেটলি ওই একক ধর্মের নামে যারা রাজনীতি করে, একক জাতীয়তাবাদের নামে যারা রাজনীতি করে, যাদের আলটিমেট গোলই হচ্ছে রাষ্ট্রটাকে একক ধর্মের করা বা একক জাতীয়তাবাদের করা, অর্থাৎ একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র করা, আপনি যদি ভোটের মাধ্যমে তাদেরকেই রাষ্ট্র ক্ষমতায় বসান, তাদেরকেই সংসদে পাঠান, তাদেরকেই রাষ্ট্র সঁপে দেন, তাহলে আপনি যে কোনো সিস্টেমেই যান না কেন রাষ্ট্র তো স্বৈররাষ্ট্র হবেই। এটাকে তো প্রিভেন্ট করা কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশে আপার হাউসের কথা বলা হচ্ছে, সেই আপার হাউসকে আপনি আরো কয়েকটা আপার হাউস করেন এবং সেই আপার হাউসে যারা যে প্রতিনিধিরা থাকবেন তাদেরকে আপনি আরো পাওয়ার হাউস দিয়ে দেন, তাদেরকে যত পাওয়ারই দেন না কেন, তাহলেও বাংলাদেশে স্বৈরদস্যুতা কায়েম হবে না, বরং আরো বেশি স্বৈরদস্যুতা কায়েম হবে। এর কারণ হলো ওইসব রাজনৈতিক দলের যে আইডিওলজি, যেটা আমি বলছিলাম যে আপনি যদি ভোটটা ওইসব রাজনৈতিক দলকে দেন যারা প্রতিনিধি পাঠাবে, মানে ওই ধরনের প্রতিনিধি যারা নিজেরাও চায় রাষ্ট্র একক ধর্মের নামে হোক, বাংলাদেশে মওদুদীবাদী জামাত বা ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন, এই চরমোনাইয়ের পীর, এই ধরনের রাজনৈতিক দলগুলো ওপেনলি বলতেছে যে আমরা আফগানিস্তানের তালেবানের মতো রাষ্ট্র চাই। তাহলে আপনি যদি পিআর সিস্টেম হোক বা এক্সিস্টিং সিস্টেম হোক, যে কোনো সিস্টেমই হোক, আর যত পাওয়ার যত আপার হাউসে আপনি দেন না কেন, আপনি যদি তাদেরকেই ক্ষমতায় পাঠান তাহলে রাষ্ট্র তো স্বৈররাষ্ট্র হবেই। এবং জাতীয়তাবাদের নামে যারা রাজনীতি করে, বিএনপি বা আওয়ামী লীগ, যারা বাংলাদেশি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ অথবা সমাজতন্ত্র অথবা যে কোনো বস্তুবাদী আইডেন্টিটির মাধ্যমে রাজনীতি করে, ক্ষমতায় যদি আপনি তাদেরকেই বসাইতে হয়, ভোট দিলে যদি তারাই ক্ষমতায় যায়, তাহলে আপনি কোনো সিস্টেম দিয়েই কিন্তু স্বৈরদস্যুতা থেকে রেহাই পাবেন না। যেই বাংলাদেশে যে যে দুর্নীতি বলা হচ্ছে যে পিআর সিস্টেম দিয়ে চাঁদাবাজি কমে যাবে, বোগাস আইডিয়া।
পিআর সিস্টেম দিয়ে মূলত এখন যেটা যে চাঁদাবাজিটা হয়তো একটা দল ক্ষমতায় গিয়ে করছে, পিআর সিস্টেমে সংখ্যা সংখ্যানুপাতিক হারের যে সিস্টেম, সেই সংখ্যানুপাতিক হারের চাঁদাবাজি হবে। এখন চাঁদাবাজিটা হয়তো কেউ করছে, তখন চাঁদাবাজিটা হবে সংখ্যানুপাতিক হারে, চাঁদাবাজিটা হবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে। এখন দশ পার্সেন্ট যদি লন্ডন যায়, পরবর্তীতে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যাবে, কখনো জামাতের হাতে, কখনো ভিপি নূরের হাতে, কখনো এইভাবে যাবে যারা চাঁদাবাজি করে আর কি। এই কারণেই কিন্তু ছোট ছোট দলগুলো মূলত চাচ্ছে পিআর সিস্টেমটা। এই জন্য পিআর সিস্টেম দিয়ে এগুলো হবে, এগুলো ছাড়া আরো পজিটিভ সাইড কেউ নিয়ে কথা বলতে পারে, বাট আমার যে মানে কনসার্নটা সেটা হলো যে এই এক্সিস্টিং যে কোনো সিস্টেম দিয়ে হোক, এক্সিস্টিং Political System যদি থাকে তাহলে আপনার রাষ্ট্র স্বৈর রাষ্ট্র কায়েম হবেই। এই রাষ্ট্র, কারণ যাদের এই পলিটিক্যাল পার্টিগুলো দুনিয়াতে ডানপন্থী বামপন্থী নামে যতপন্থী রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের আলটিমেট গোল হলো রাষ্ট্রটাকে একক গোত্রের করা, একক গোষ্ঠীর করা, একক মানে ধর্মের নামে হোক, একক জাতীয়বাদের নামে হোক, রাষ্ট্রটাকে একক গোষ্ঠীর করাই তাদের আলটিমেট গোল। এবং রাষ্ট্র ক্ষমতায় যদি আপনি তাদেরকেই পাঠান তাহলে কোনো সিস্টেম দিয়েই এই স্বৈরতা বন্ধ হবে না। তাহলে কিসের মাধ্যমে? বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে পৃথিবীর প্রত্যেকটা জায়গায়, এটা ফিলিস্তিনে হোক, এটা ইন্ডিয়াতে হোক, এটা আফ্রিকায় হোক, আমেরিকায় হোক, ইউরোপে হোক, সব জায়গায় যে পরিবর্তনটা আনতে হবে সেটা ইলেকটোরাল সিস্টেমে নয়, পরিবর্তনটা আনতে হবে পলিটিক্যাল সিস্টেমের। এটাই হচ্ছে আমার মেইন আর্গুমেন্ট, এটা নিয়েই আমি কথা বলতে চেয়েছি। এবং এই পলিটিক্যাল সিস্টেমটা চেঞ্জ করলে আপনাকে কি করতে হবে? First of all very simple, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত বলছেন যে আমাদেরকে প্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে এক্সিস্টিং পলিটিক্যাল যে ফিলোসফি বা এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি বা যে যে যেগুলো চলছে এগুলো থেকে মুক্ত হইতে হবে। কারণ আপনি জাতীয়তাবাদী হবেন, আবার আপনি বলবেন যে রাষ্ট্র যেন স্বৈরদর্শতা কায়েম না হয়, তাহলে হবে না। কারণ এই জাতীয়তাবাদী রাজনীতি বা রাজনৈতিক দলগুলো রাষ্ট্র কায়েমই করে একক গোষ্ঠী। আপনি একক ধর্মের নামে রাষ্ট্র চাইবেন সেটা হবে না। এই জন্য আপনাকে জাতীয়তাবাদী রাজনীতি, জাতীয়তাবাদী দল এবং ধর্মভিত্তিক দল, একক ধর্মের নামে যেই যারা রাষ্ট্র কায়েম করতেছে সেই উগ্রবাদী জঙ্গিবাদী দল, সেই ফিলোসফি থেকে আপনাকে ফেরত আসতে হবে। বাংলাদেশে ওপেনলি যারা বলছে যে চরমোনাইয়ের পীর, একটু বললাম যে চরমোনাইয়ের পীর বলছে যে বাংলাদেশকে তালেবান রাষ্ট্র বানাইতে চাই, এই ধরনের দলকে যদি আপনি পিআরে হোক বা প্লুরালিটিতে হোক যে কোনোভাবে দেন, কোনো লাভ আছে? লাভ নেই। এই জন্য এসব রাজনীতি থেকে মুক্ত হইতে হবে এবং আসতে হবে মানবতার রাজনীতিতে। মানবতার রাজনীতির প্রবর্তন করতে হবে, দুনিয়াতে সর্বজনীন মানবতার রাষ্ট্র কায়েমের দিকে এগিয়ে আসতে হবে। এটাই বিশ্ব ইনসানিয়ত বিপ্লব বলছি যে রাষ্ট্রটা যেন কোনোভাবে একক ধর্মের না হয়, একক জাতীয়তাবাদের নামে না, জাতীয়তাবাদের যেন না হয়, রাষ্ট্রটা যেন সর্বজনীন থাকে, যেটা প্রাকৃতিকভাবে হওয়ার কথা। এই যে দুনিয়াতে ট্রাম্প ট্যারিফ ঘোষণা করছে, এটা কেন? সেখানে অন্য যে কোনো, এখন সেখানে প্লুরালিটি সিস্টেম আছে, সেখানে যদি প্রপোর্শনাল সিস্টেম দেন তাহলে কি তার এই পলিসি চেঞ্জ হবে? হবে না।
তাহলে এটার জন্য কি প্রয়োজন? এটার জন্য রাজনীতির সংস্কার প্রয়োজন, Political System-এর সংস্কার প্রয়োজন। এই জন্য এটা যে সে করছে, সে মনে করছে বাংলা আমেরিকার বাইরে কেউই মানুষ নয়, তাদের কি হলো না হলো এটা তার দেখার বিষয় নয়। তার কথা হলো মেক আমেরিকা গ্রেট এগেইন। কখন গ্রেট ছিল সেটাও আমি জানি না, কিন্তু সে তার দাবি সেটা। তো তার কথা হলো দুনিয়ার অন্য যে কোনো রাষ্ট্র কি হইলো না হইলো, কে মারা গেল কে না খেয়ে মারা গেল, এটা তার কনসার্ন নয়, because say American জাতীয়তাবাদী, হোয়াইট সুপ্রিমেসিতে বিশ্বাস করে। ইসরায়েলে জায়নিস্টরা ইহুদিবাদের সুপ্রিমেসিতে বিশ্বাস করে। আপনি বাংলাদেশে কি বিশ্বাস করেন? এই বিশ্বাসটা যদি অন্যের উপর চাপায় দেন, এটা কি মানবিক রাষ্ট্র হবে? হবে না। ইনসানিয়াত বিপ্লব বলছে রাষ্ট্র কোনো বিশ্বাস আদর্শ কারোর উপর চাপিয়ে দিবে না, রাষ্ট্র সবার জীবনের মালিকানা দিবে এবং সবার আত্মমালিকানা দিবে এবং রাষ্ট্রীয় সম্পদের উপর একটা মানে কালেকটিভ ওনারশিপ, এটা সম্মিলিত মালিকানা থাকবে এবং বিশ্ব বিশ্বেরও যত প্রাকৃতিক সম্পদ আছে সেটার উপর সম্মিলিত মালিকানা থাকবে, যেটার ভিত্তি হিউম্যানিটেরিয়ান আইডেন্টিটি। আপনি হিউম্যানিটেরিয়ান আইডেন্টিটিতে আসলে কিন্তু এই জন্য ইমাম আহমদ বলছেন যে জাতীয়তাবাদী বিশ্বাস না করে আপনি একক জাতীয়তাবাদী না হয়ে আপনাকে মানব জাতীয়তা বিশ্বাস করতে হবে, যে মানব জাতীয়তার মাধ্যমে দুনিয়ার সকল মানুষ এক মানুষে পরিণত হয় এবং যেই আত্মমালিকানা এবং দুনিয়ার সম্মিলিত মালিকানার মাধ্যমে আপনি দুনিয়ার সকল ন্যাচারাল রিসোর্সের উপর আপনার মালিকানা কায়েম হয়, যেটা প্রাকৃতিকভাবে পাওয়ার কথা, যেটা বর্তমানে নেই। এই যে বর্তমান রাজনীতি রাষ্ট্র ব্যবস্থায় এই যে জুলাই সনদ চাপিয়ে দেওয়া হচ্ছে, কয়জনকে জিজ্ঞেস করা হচ্ছে জুলাই সনদের কথা? গত বছর মানুষ কি জুলাই সনদ ঘোষণার জন্য রাস্তায় নেমেছিল? সমন্বয়কদের পিটাইতেছিল আওয়ামী লীগের পোলাপাইন এবং ছাত্র শিবিরের পোলাপাইন এই ছাত্রলীগে ঢোকে। এই শিবিরের বর্তমান নেতারা ছাত্রলীগে ঢুকে এই সাধারণ ছাত্রদেরকে পিটাইতেছিল। জনগণের সেটা খারাপ লেগেছে, মায়া লেগেছে এবং সেই জনগণ আওয়ামী লীগের উপর অসন্তুষ্ট ছিল গত পনেরো ষোলো বছর, সে কারণে রাস্তায় নেমেছে এই স্বৈরদস্যুতা থেকে মুক্ত পাইতে। মানুষ তো এই জুলাই সনদ দিবে, ওই এনসিপি নামক একটা দল হবে, দেশটাকে মওদুদীবাদী জামাতের হাতে দিয়ে দেওয়া হবে, এই জন্য তো কেউ রাস্তায় নামে নাই, কিন্তু এটাই এখন সবার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এই যে চাপিয়ে দেওয়াটা, এই চাপিয়ে দেওয়াটা প্রপোর্শনাল হারে করুন আর পোলারিটি হারে করুন, যে হারেই করুন, এইটা তো মানবিক হলো না, এই রাষ্ট্র তো সবার হলো না। এই চাপিয়ে দেওয়া রাজনীতি, চাপিয়ে দেওয়া রাষ্ট্র থেকে মুক্ত পাইতে মুক্তি পাইতে হলে এবং স্বৈরদস্যুতা থেকে, খুন জুলুম দূষণ থেকে মুক্তি পেতে হলে আপনাকে সর্বজনীন মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াতে আসতে হবে।